আজ নিয়ে এসেছি এশিয়ার সব থেকে বড় মশলার মার্কেট দিল্লির পুরনো দিল্লিতে খারি বাবলির গরোদরা মার্কেট। এই মার্কেটে পুরো ডিটেলস আজকে আপনাদেরকে দেখাবো, এখানে কি সত্যি কম রেটে মাল পাওয়া যায়। দেখুন, একটা বিজনেসম্যান ইউটিউবার যদি ইউটিউব ভিডিও বানায় তো তার কোয়ালিটি আলাদা থাকবে, কারণ সে মার্কেট সম্বন্ধেও জানে, মাল সম্বন্ধেও জানে, আর রেট সম্বন্ধেও জানে। সেই এক্সপিরিয়েন্সটাই আপনাদেরকে শেয়ার করবো। এটা হচ্ছে গরোদরা মার্কেট, এটা হচ্ছে পুরনো দিল্লিতে খারি বাবলির মধ্যে। এটা শুধুমাত্র মশলার জন্যেই বিখ্যাত, আর এটা কিন্তু সত্যি সত্যি এশিয়ার বড়, সবথেকে বড় মার্কেট। আমি জাস্ট কিছুদিন আগেই গেছিলাম আমার নিজের মাল কিনবার জন্য। তো প্রথমেই বলে রাখি যে এই মার্কেটে কিছু কিছু মাল অনেক সস্তা আছে, যেমন যেগুলো এক্সপোর্ট কোয়ালিটি হয়। যেমন মশলার মধ্যে আমার নজরে সবথেকে বেশি সস্তা যেটা পেয়েছি লবঙ্গ, দালচিনি, স্টার ফুল, শাহজিরা, এই চারটে আইটেম কিন্তু আমি আমার নজরে বা আমি ব্যবসা করি যতটুকু আমার জ্ঞান, এই হিসাবে কিন্তু আমি একটু সস্তা বুঝেছি। বাদ বাকি যত আমাদের ইন্ডিয়ান প্রোডাক্ট আছে, যেমন এলাইচি, লং, দালচিনি, জয়িত্রী, জায়ফল, শাহজিরে, শাহ গোলমরিচ, এইগুলো আমি অ্যাকচুয়ালি মেন মেন মোকাম থেকে কিনি বলে আমার নজরে কিন্তু অনেক বেশি দাম। বাকি যারা ধরুন মেন মোকাম অবধি না যেতে পারছেন, তবুও চাইছেন যে মানে ভালো প্রফিটের জায়গা থেকে কিনতে, তাদের জন্য একটাই কথা বলি, এখানটা কিন্তু বেস্ট অপশান, বেস্ট, একদম best first and class option. আর এখানে হিংটাও আছে, হিং আমি যদিও বিক্রি করি না, তবু দাম সম্বন্ধে আমি জানি। তো এখানে এটার অনেকটাই কম, কারণ এটা এক্সপোর্ট কোয়ালিটি প্রোডাক্ট। আর আপনার মাল কিনতে গেলে এখানে মশলা বা ড্রাই ফ্রুটের, তো আমি এর পরবর্তী ভিডিওটাতে বানাবোই ড্রাই ফ্রুটে। তার আগে যদি ভিডিও ভালো লাগে তো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখেন, যাতে ইনফরমেশনগুলো আপনারা জেনুইন পান। দেখুন, আমি মাল বেচার জন্য ভিডিও বানানো বারবার বলছি, আর আমাদের কাছ থেকে যদি আপনারা কেউ মাল নিতে চান তো আমাকে প্লিজ দয়া করে হাত জোড় করে বিনতি করে নিবেদন করছি যে রাত্রে 8:30টার পর যেন ফোন করেন, কারণ সারাদিনে এত ফোন আসছে, তার মধ্যে বেশিরভাগ ফেক কল আসছে। প্লিজ একটু আমাকে রাত্রেবেলায় কল করবেন, আর লাস্ট 10:30 অবধি করেন, তারপর আর করেন না, কারণ আমি সারাদিন কাজ করি, তারপর ঘুমাই। তো আপনাদেরকে সঠিক ইনফরমেশনটাই দেওয়ার জন্যই আমি ভিডিওগুলো বানাই, আমি মাল বেচার জন্য বানাই না। তো যাই হোক, এখানে যেমন জড়িবুটি থেকে আরম্ভ করে মশলা, প্রত্যেকটা ভিডিও কিন্তু আমি আলাদা আলাদা বানিয়ে এনেছি, যাতে করে আপনারা বুঝতে অসুবিধা না হয়। এই দেখুন, এইসব কী বলে এগুলো, আমের আমচুর, মানে A to Z item. এবং এখানকার ব্যবসাদার, আমি যতটুকু বুঝেছি, ব্যবসাদারের কিন্তু মাইন্ড সেট আপ খুব একটা ভালো নয়। আমার পার্সোনাল এক্সপিরিয়েন্সে আমি বলছি, কারণ আমি যজনের সাথে কথা বলেছি, আমি তো এত কোয়ান্টিটিতে মাল নিই, তার সত্ত্বেও মনে হচ্ছে যে মানে সে মানে আসলে এনাদের কাছেও অনেক ফেক কাস্টমার যায়, ওই কারণে অনেক ফালতু মানে কমেন্টটা অতটা ভালো করছে না, মানে কথাবার্তাটা ঠিক নেই। তো এখানে এই যে নারকেলগুলো দেখলেন গোটা গোটা, এগুলো 120 টাকা কিলো। সুপারি আমি 270 টাকা, 240 টাকা, 280 টাকা এরকম দাম সুপারির আমি ওখানে পেয়েছি। আর ওই মার্কেটের মধ্যেই কিন্তু পুরো খেলা, পুরো বেশিরভাগ মাল কিন্তু ওই মার্কেটের মধ্যে পেয়ে যাবেন। আর অবশ্যই কোয়ালিটি ভালো আছে, মাল ভালো খারাপ সব রকমই পাবেন। এবং বিশেষ করে যদি কেউ এক্সপোর্ট কোয়ালিটি প্রোডাক্ট নিয়ে কাজ করতে চান তো তার জন্যে বেস্ট বেস্ট জায়গা। কারণ আমি এখান থেকে কিছু মাল আনাচ্ছি, অনেক কলকাতা বাজার থেকে অনেকটাই রেট কম, অনেকটাই রেট কম। যেমন আমি একটা আইটেম আপনাদেরকে বলি, সাহাজিরের কথা, দামটা আমি উল্লেখ করবো না, দামটা যদিও কলকাতার থেকে পার কিলোতে মোটামুটি 80 থেকে 100 টাকা পার কিলোতে কম। তার মানে আপনারা একটা আইডিয়া করতে পারবেন যে ওখানে মাল কীরকম কম। এরপর ড্রাই ফ্রুটের ব্যাপারটা বলবো। হ্যাঁ, ড্রাই ফ্রুটে কিন্তু ওখানে গেম চেঞ্জিং ব্যাপার আছে, কারণ ওখানে অনেকটাই মজার জিনিস আছে যেটা খুবই মানে প্রফিটেবল ব্যাপার হয়। তো আমি সবই জানাবো, ভিডিওতেও দেখাবো। এবং বিভিন্ন রকম জড়িবুটি, এটাও যারা কাজ করেন তারাও ওখানে যেতে পারেন। আর মশলার তো একদম সব A to Z পাবেন, কোয়ালিটি থেকে মানে নর্মাল কোয়ালিটি এসব কী আছে এসব জিনিসও আমি নামও জানি না, অত রকমের মশলাও কিন্তু ওখানে পাওয়া যায়। আর থাকার জায়গাটাও কাছে, পুরনো নতুন দিল্লি রেলওয়ে স্টেশনে আপনারা নামলেন, নেমে 10 টাকা মাত্র অটো। এইগুলো হচ্ছে আনারদানা, আনারদানা বলে না, মানে যেটা হচ্ছে আপনার বেদানা আমরা বলি, বেদানার বীজ ওখানে বিক্রি। আরও অনেক কিছু আছে যেগুলো মানে আমি আস্তে আস্তে দেখাবো। তো যাই হোক, যেটা বলছিলাম, আর হলুদের এখানে আমি বহুত রকম কোয়ালিটি দেখলাম, হলুদ প্রচুর রকম কোয়ালিটি হলুদের দাম, গোলমরিচ ফোলমরিচ দাম কিন্তু অনেক হাই, অনেক বেশি হাই, অনেক বেশি হাই। লবঙ্গর বাজার প্রচুর দাম সস্তাও আছে এবং আবার কিছু কিছু জায়গাতে হাইও আছে। দেখুন এগুলো সব হলুদ, ওখানে প্রচুর পরিমাণে পাবেন। এবার বলি, পুরনো দিল্লি নয় নতুন দিল্লি থেকে রেলওয়ে স্টেশন থেকে নেমে 10 টাকা অটো বা ই রিক্সায় ভাড়া, বলবেন খাড়ি বাবলি মার্কেট যাব, বা সামনে মসজিদের সামনে নামাবে, ওইখান থেকে মার্কেট শুরু। দেখে আসুন।